আসসালামু আলাইকুম। আমাদের এই স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি, যা সাবেক সরকার থাকতে আমরা দেখেছি। আমাদের বাক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে। আমরা আমাদের অধিকার সঠিকভাবে আদায় করতে পারিনি। আমাদের পদমর্যাদাকে ক্ষুণ্ণ করেছে, আমাদের মনোবলকে ক্ষুণ্ণ করেছে। বৈষম্য ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার যেন সাহায্য সহযোগিতা করলে তাদের এই কঠিন সময়কে দূর করতে পারবে। আরও বিভিন্ন দলগুলো রয়েছে, অঙ্গ সংগঠন রয়েছে, তাদের উচিত এই শহীদ ভাইদের ফ্যামিলিকে সাহায্য সহযোগিতা করা। তারা এই সাহায্য সহযোগিতা পাওয়ার ফলে তাদের এই কঠিন মুহূর্তগুলো পার করতে পারবে, তাদের জন্য একটু সুগম হবে এবং তারা এই তীব্র যন্ত্রণাকে একটু সহনশীল হতে পারবে। তাই আমাদের বিভিন্ন দলগুলো রয়েছে, তাদের উচিত এই শহীদ ভাইদের ফ্যামিলিকে সাহায্য সহযোগিতা করা। আমাদের ভিতরে এই বৈষম্য ছাত্র আন্দোলন করতে যেয়ে যারা আহত হয়েছে তারা বিভিন্ন বিভাগের, বিভিন্ন ডিস্ট্রিক্টের, বিভিন্ন উপজেলার, বিভিন্ন থানার এবং ইউনিয়ন পর্যায়েও বিভিন্ন লোক আহত হয়েছে। তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার যেন সাহায্য দিয়ে সহযোগিতা করে সুচিকিৎসা করতে পারে, এটাই আমাদের দাবি। এবং এই আহতদেরকে সঠিকভাবে যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেই কাম্যই আমরা ব্যাখ্যা করি। আমাদের মাঝে এই ছাত্ররাই কিন্তু আমাদের এই পূর্ণাঙ্গ একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আমাদেরকে উপহার দেয়। বৈষম্য ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছে তাদের এক একজনের অবস্থা খুবই কঠিন। তাদের অনেকের এই ফেসে এত বুলেট লেগেছে, অনেক ক্ষত হয়েছে। তাদেরকে এখন সুচিকিৎসা না করতে পারলে তারা দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবে না এবং মারাও যেতে পারে। তাই যারা এই আহত হয়েছে তাদের ভিতরে ম্যাক্সিমাম তাদের শরীরে বিভিন্ন জায়গায় গুলি বর্ষণ করা হয়েছে। তাই যাদের এই ধরনের সমস্যা হয়েছে এবং যাদের হাত পা ভেঙে গেছে এবং ঠিকমতো কথা বলতে পারে না, যাদের মাথায় আঘাত লেগেছে, মাথা ফেটে গেছে, বিভিন্ন ধরনের আহত হয়েছে, এই সকল আহতদেরকে প্রত্যেক দলের সহযোগিতা করা উচিত।
তাইলে আমাদের মাঝে এই ছাত্র ভাইরা আবার ফিরে আসতে পারবে। তারাই আমাদের শক্তি, তারাই আমাদের বল। তাদের কারণে আমরা আজ স্বাধীনভাবে কথা বলতে পেরেছি। তাই প্রত্যেক রাজনীতিবিদদের উচিত এই ধরনের যারা অসুস্থ আছে সবাইকে সাহায্য সহযোগিতা করা এবং অন্তর্বর্তীকালীন সরকারকেও উচিত এই ধরনের আহত ব্যক্তিদেরকে এবং ছাত্র ভাইদেরকে ঘরে ঘরে যেয়ে তাদেরকে যেন সাহায্য সহযোগিতা করে, তাইলে তারা সঠিকভাবে তারা আবার পূর্ণভাবে ফিরে আসতে পারবে আমাদের এই রাজনীতির মাঠে, শিক্ষা অঙ্গনে, বিভিন্ন জায়গায়।